আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আজকে আমি দেখানোর চেষ্টা করব আমার নতুন একটা গিয়ার সম্পর্কে। বর্তমানে বাংলাদেশের ক্যামেরা সবগুলোতে সবচেয়ে ডিমান্ডিং যে প্রোডাক্ট সেটা হলো DJI Osmo Action 5 Pro. This is best action camera in the world ever. So আজকের এই ভিডিওতে এটা কোত্থেকে কিনলাম, কেন কিনলাম, এটার কোয়ালিটি কেমন, কি করব, এভরিথিং বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনারা যারা এই প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন আসলে প্রোডাক্টটা কেমন। এই জিনিসটা নিয়ে আসলে ফিল্ড টেস্টেও যাব আমি আপনাদেরকে দেখানোর জন্য প্রোডাক্টটা কেমন। বাট তার আগে চলেন বক্সের ভিতরে কি কি আমি পেলাম সেই বিষয়টা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি যেটা নিয়েছি এটা হলো ক্রিয়েটর কম্বো, যেটার মধ্যে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। আর গোপ্রো বা অ্যাকশন ক্যামেরা রিলেটেড যে প্রোডাক্টগুলো সেগুলার এই অ্যাক্সেসরিজগুলাই ইম্পর্টেন্ট। কারণ কি আপনি এটা এমন এক ধরনের ক্যামেরা যেই ক্যামেরাতে আপনি অ্যাকশন রিলেটেড শ্যুটগুলো নেবেন, আর যেখানে কোথাও না কোথাও মাউন্ট করতে হবে, কোথাও না কোথাও যে জিনিসটা অ্যাড করতে হবে, আর সেটার জন্যই আপনার লাগবে বেশ কিছু অ্যাক্সেসরিজ। দেখে আসি বক্সে আসলে তারা কি কি আমাকে দিল। যে বক্সটা একবার অলরেডি খুলেছি, আবার একটু খুলে দেখাই আপনাদেরকে। সো খুললেই এখানে টান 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 এই যে দুইটা বক্স দেখা যাবে। সো আমি বক্স পাচ্ছি আসলে মূলত দুইটা, একটা এবং দুইটা। সো এবং এর সাথে যেটা পাচ্ছি এই যে DJI sticker এবং বেশ কিছু কাগজপত্র, বই পুস্তক যেগুলো আসলে আমাদের লাগবে না, সো এটা বাদ। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিসের মধ্যে দিয়ে দিয়েছে যেটা আসলে লাগবে। This is a লাঠি ম্যান, this is stick. খুবই চমৎকার জিনিস। আমি অলরেডি এক দুদিন ইউজ করছি জিনিসটা, যার কারণে একটু খুলে রাখা হয়েছে। এই যে এটা কিন্তু বেশ লম্বা হয়, এটা আমরা সাইডে রাখি। আর কি কি পাচ্ছি চলেন বক্সে। সো অ্যাক্সেসরিজ বক্সে যদি আমি খুলি, আমি অলরেডি খুলছি, সেখানে দেখতে পাচ্ছেন একটা একটা করে দেখাবো। একটা এই যে হেলমেট মাউন্ট এখানে আছে, রাখা আছে। তারপরে সে দুইটা এই যে স্ক্রু মাউন্ট করার জন্য দুইটা স্ক্রু দিচ্ছে। এই যে একটা C to C type cable, যেটাতে আপনি ক্যামেরাটা চার্জ করতে পারবেন। অ্যাপ স্ক্যান করার জন্য একটা স্ক্যানার, এই যে একটা চার্জিং হাব এবং বেশ কিছু স্টিকার আছে, যেটা আসলে অলরেডি খুলছিলামও এই যেটার মধ্যে। এবং এটা কিন্তু পাওয়ার ব্যাংক টাইপেরও কাজ করবে। আপনার ব্যাটারি যখন এর মধ্যে রেখে দিবেন তখন কিন্তু অটো চার্জ হবে। দুইটা ব্যাটারি এখানে আছে, একটা আমার ক্যামেরাতে লাগানো রয়েছে। ফিচার তো সম্পর্কে আপনারা মোটামুটি জানেনই, ইউটিউবে সার্চ করলেই পাবেন। আমি আসলে ফিচার নিয়ে অনেক বেশি বলবো না, বাট আমার ইউজেসের ব্যাপারে আমি কি জন্য কিনলাম, কেন এবং কি জন্য ইউজ করব, কিভাবে ইউজ করব, সেই বিষয়গুলোতে আমি বলবো। এবং বেসিক যে ফিচারগুলো আছে সেই বিষয়গুলো আমি একটু আপনাদেরকে টাচ আপ দেওয়ার চেষ্টা করবো, যেন আপনারা একটা ধারণা, একটা রিভিউ টাইপের এটার মাধ্যমে পেয়ে যান। এনিওয়ে, আমি আগে গোপ্রো ইউজ করতাম, সেই গোপ্রোটা দুইটা গোপ্রো ইউজ করছি, গোপ্রো 6, হিরো 6, হিরো 9 এবং হিরো 7ও ইউজ করছিলাম কিছুদিন। বাট ওই সবগুলা বিষয় থেকে এখন কিন্তু অনেক আপডেটেড গোপ্রো আসছে, 13 চলতেছে এখন। বাট সেটার থেকেও এই যে ক্যামেরাটা এটা বেস্ট। তার একটা মেইন কারণ হলো এই যে ব্যাটারিটা, কারণ এই ব্যাটারিটাতে আপনি একটা লম্বা সময় চার্জিং ব্যাকআপ পাবেন, যেটা আসলে অ্যাকশন ক্যামেরার জন্য যুগান্তকারী একটা পরিবর্তন DJI নিয়ে আসছে। এবার আসলে ক্যামেরার বক্সটা আমরা ওপেন করে ফেলি। সো আমি কিছু অ্যাক্সেসরিজ আরও মিস করে গেছি, সেটা এটার মধ্যে থাকতে পারে। আমি এটা ইন করে রাখছি, কোনটা থেকে খুলছিলাম বলে গেছি, বাট এই যে এখানে দেখা যাচ্ছে। সো এখানে দুইটা চেম্বারে আছে, এইটা একটা এটা একটা, কোনটা ক্যামেরা বলে ফেলেন। সো অবশ্যই এই যে পলির মধ্যে রেখে দিয়েছি, ক্যামেরাটা যত্ন করে রাখতে হবে। তো ক্যামেরাটা সাইডে থাক। এবং এর সাথে যেটা পাচ্ছি একটা কেস, যে এই জিনিসটা আমরা গোপ্রো বা কোথাও কিনতে গেলে অনেক সময় থার্ড পার্টি অনেক কিছু কিনে থাকি, বাট এইটার সাথেই কিন্তু ইনবিল্ড একটা দিয়ে দিয়েছে, যেটা খুবই শক্তপোক্ত। এবং এটার সাথে যে পোর্টস অ্যান্ড আদার্স ফ্যাসিলিটিস বেশ কিছু আছে। এখানে একটা কানেক্টরের অপশন আছে, যেটা আপনি রিলস যখন নেবেন তখন নিতে পারবেন। এখানে এই যে যেটার কথা বললাম মাত্র। সো ডিজায়ার যুগান্তকারী যে বিষয়টা, ডিজায়ার আগের ভার্সনগুলো থেকেই এই যে ম্যাগনেটিক যে মাউন্টটা এবং ম্যাগনেটিক যে ক্লিপটা, this is super. আপনি চাইলেই খুব ইজিলি এই যেভাবে লাগিয়ে ফেলতে পারবেন। এরপরে আমরা চলে যাব আসলে আমাদের মেইন আকর্ষণ যে জিনিসটা সেইটাতে। সো আমি আগে বলি যে আমি অলরেডি যে ক্যাপটা ছিল সেটা অলরেডি খুলে রাখছি, ক্যামেরাটা বের করি। This is dream guys. তবে ওয়েট এবং সাইজ সব কিছুতে কিন্তু গোপ্রো বা আদার্স যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে সেটার থেকে বেশ ছোট তুলনামূলক, এবং ওয়েটটাও কিন্তু কম, মাত্র 149 গ্রাম। সো সুপার। এবং এর সাথে ওই হ্যান্ডি বেশ কিছু ফিচারের কারণে যেটা হয় কি, আপনার এক্সট্রা অ্যাক্সেসরিজ অনেক বেশি লাগাতে হয় না। আমার গোপ্রো থেকে আসলে এই অ্যাকশন ক্যামেরাতে আসার, আমি সহ যারা ভ্লগার আছে অনেকেরই আসার এইটা একটা বড় রিজন যে এই হ্যাসেলটা অনেক ভোগাইছে। হেলমেটে যদি মাউন্ট করতে হয় অনেকগুলো অ্যাক্সেসরিজ লাগাইতে, হেলমেট অনেক নিচু হয়ে যায়, এটা একটা ব্যাপার থাকে। আবার বিশেষ করে সাউন্ড রেকর্ডিং যে সিস্টেমটা, সেটাতে কিন্তু এইটা অসাধারণ অসাধারণ। সো এটা একটা মজার একটা জিনিস বলি, এই যে আমার পাওয়ার বাটন আছে, আমি একটা ক্লিক করলে এটা ইনস্ট্যান্ট পাওয়ার আপ হয়ে যায়। এইটা কিন্তু চমৎকার। আমাদের কিন্তু গোপ্রোতে বা অন্যান্য অ্যাকশন ক্যামেরাগুলোতে ধরে রাখতে হয়, হ্যাঁ অফ করতে হলে কিছুক্ষণ ধরে রাখতে হয়, বাট অন করার সময় জাস্ট ওয়ান ক্লিক এবং এটা অন হয়ে যাচ্ছে এবং খুব fast. So this is camera, এটা ফ্রন্ট লুক, এটা ব্যাক লুক। এবং এইটার যে কোয়ালিটি 1:1.3 ইঞ্চ সেন্সর, অলমোস্ট 1 ইঞ্চের কাছাকাছি, বাট এটার যে কোয়ালিটি সেটা অসাধারণ অসাধারণ। বিশেষ করে এটা নাইট মোডটা আছে, এটা যে ফিচারগুলো দিয়েছে এই ফিচারগুলো অসাধারণ। 4K 120 FPS পর্যন্ত আপনি রেকর্ড করতে পারবেন, 2.7K-তেও একই রকম, এবং 1080p-তে 240 মানে 240 FPS পর্যন্ত আপনি মানে রেকর্ড করতে পারবেন। মানে আপনি টু স্লো করে ফেলতে পারবেন একটা ফুটেজ, এটা 8x পর্যন্ত স্লো করতে পারবেন। এটাতে ভয়েস কন্ট্রোল থেকে শুরু করে অনেকগুলা ফিচার্স এবং অপশনস আছে যেগুলো আসলে প্রয়োজনীয়, অনেক ফিচার্সে ভরে রাখছে ক্যামেরাটা। এটা স্লাইড করলেই বোঝা যাবে ফটো মোড আছে এবং এটাতে 40 মেগাপিক্সেল ফটোর অপশন দেওয়া হয়েছে। এবং আমি বেশ কিছু ছবি অলরেডি তুলেছি যেটা অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো তারপরে আমরা যাচ্ছি ভিডিও মোডে। ভিডিও মোডটা তো যেটা বললামই অলরেডি কোয়ালিটি, এবং এটার সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে সুপার নাইট মোড। এমনিতেই এই ক্যামেরাটা নাইট মোড অসাধারণ অসাধারণ, বাট এই সুপার নাইট মোড আপনি যখন অন করে ফেলবেন এটার মোড মনে হবে আপনার জন্য রাতের যে কোনো অ্যাকশন ক্যামেরার থেকে, ইভেন আপনার ক্যামেরার থেকেও যে নয়েজগুলো আসে সেটাও কিন্তু অনেকটাই কম দেখা পাবেন, নয়েজ গেইন যে ব্যাপারটা। তবে মানে একটু যদি লাইট কন্ডিশন খুব খারাপ থাকে তখন একটু নয়েজ গেইন এই বিষয়গুলো পাবেন, এটা স্বাভাবিক। এরপরে আছে সাবজেক্ট ট্র্যাকিং, সো স্লো মোশনও পাচ্ছেন এবং একই সাথে ইন্টারেস্টিং যেটা হলো টাইম ল্যাপস পেয়ে যাচ্ছেন এটাতে। এক কথায় ক্যামেরাটা এতটুকুর মধ্যে যা দিয়েছে অসাধারণ।
তো ভিউয়ার্স, এখন আসলে আমরা অ্যাকশন 5 প্রোর রোড ভিউতে চলে আসছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য। ও বাইরে ভাই, এদের আসলে খাইয়ে দেয় কোনো কাজ আছে কিনা। যাই হোক, আমরা যেটা টপিকে ছিলাম, সো এখন মনে হয় আপনারা এটার আউটলুকটা, বাইরের ভিউটা কেমন দেখতে পারতেছেন। আর বনশ্রীর এই দুইটা ব্রিজ আমার কাছে মনে হয় আসলে একটু পাহাড়ি পাহাড়ি ফিল দেয়। দুইটা ব্রিজ বেশ উঁচু, একটা ব্রিজ পিছনে ফেলে আসছি, তো এটা সেকেন্ডটা, আবার নামতে হবে অনেকটা দূরে। একটা ফিল, আহ শান্তি। যাই হোক, বাইরের ভিউ তো এখন মোটামুটি বুঝতেই পারতেছেন এটা কতটা দারুণ করছে ক্যামেরাটা। আর আমি এখন আসলে 2.7K-তে রেকর্ড করতেছি, 4K-তে না, যেহেতু আমি ম্যাক্সিমাম আউটপুটগুলো 1080-তে দিই আপনাদেরকে দেখার সুবিধাতে বা ফাইলটা একটু সাইজ ছোট হওয়ার ক্ষেত্রে, বাট 4K রেজুলেশনে আরও বেটার। এই ক্যামেরাটা আসলে এজন্যই নেবেন যে আপনি যখন এরকম একটা ওয়েদার পাবেন, এরকম একটা রোড পাবেন, অন্যান্যগুলোর থেকে এটা ডাইনামিক রেঞ্জ, এটার আউটপুট কোয়ালিটি সব কিছু আসলে অসাধারণ, অসাধারণ। যাচ্ছি হলো স্টাফ কোয়ার্টারের দিকে। সো মোটামুটি একটা ডিসেন্ট রোড, যে রোডটাতে আপনি ঢাকার বাইরে যে হাইওয়েগুলোতে চালাবেন বা পাহাড়ি অঞ্চলে যখন চালাবেন বা নর্মাল লোকাল এরিয়াতে যখন চালাবেন, সেখানকার আউটপুটটা আসলে কেমন আসে সেটার একটা সিনারিও মোটামুটি পেয়ে যাবেন। তো আমার কাছে মনে হয় this is best camera. আর এটা বেস্ট অবশ্য পরীক্ষিত, এটা বলার কিছু নাই, আউটপুটটা জোস। আর এটার কেনার পেছনে কয়েকটা রিজন হলো এটার ইকোসিস্টেম, সাউন্ড যে অটোমেটিক DJI mic mini বা DJI mic 2 দিয়ে অটোমেটিক যে সিঙ্ক্রোনাইজ করে, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমার আলাদাভাবে টানতে হয় না। যদিও আমি এখন বয়ালিং দিয়ে ইউজ করতেছি, যেটা সি টাইপ জাস্ট লাগিয়ে দিয়েছি, আর ওয়্যারলেস মাইকটা আমার হেলমেটের ভিতরে, সো মোটামুটি তাও হ্যান্ডি। আমি এটা চেঞ্জ করে অবশ্য DJI mic মিনিটা নিয়ে নিব। সো এরপরে যে রিজনটা আসলে সেটা হলো এটার ব্যাটারি লাইফ। অ্যাডভেঞ্চার কম্বো নিলে এইটার একটা লম্বা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটাতে একটা ট্যুর শেষ করে আসতে পারবেন। সো এরকম বেশ কিছু ফ্যাসিলিটিস আছে এটার ইমেজ কোয়ালিটি, 40 মেগাপিক্সেল ফটোর কোয়ালিটি, তারপরে আপনার এটার সাইজ ছোট, কম্প্যাক্ট হওয়ার কারণে মাইক সিস্টেম অনেক কিছু লাগাইতে হয় না, এইরকম নানান সুবিধা আসলে ক্যামেরাটা দিয়েছে, যেটা আসলে ক্যামেরাটা এত বেশি ইউনিক করে ফেলেছে। এখন ব্লগারদের, মোটো ব্লগারদের বিশেষ করে এটা একটা ড্রিম ক্যামেরা হয়ে গেছে। বাংলাদেশে তো আসলে এত রাশ এখন পাওয়াই যাচ্ছে না। যারা নিতে চাচ্ছেন এখন যেহেতু অনেক রাশ, চাইলে নিতে পারেন বা কিছুদিন ওয়েট করেও নিতে পারেন, বাট প্রাইস কমার আশা করলে বেশ অনেকটা দিন আপনাদেরকে ওয়েট করতে হবে, এটা স্বাভাবিক।
প্রাইসটা এখন মার্কেটে 52-53 হাজার টাকা চলছে অ্যাডভান্সের কম্বোটা। আপনি যদি স্ট্যান্ডার্ড কম্বো নেন, যেখানে একটা এই যে ক্লিপটা একটা পাবেন, সো এর সাথে আরও বেশ কিছু একটা স্ক্রু পাবেন, স্টিকটা পাবেন না, আরও বেশ কয়েকটা অ্যাক্সেসরিজ সহ, সেখানে আপনি এর থেকে 10,000 টাকা কমে বা 10-11 হাজার টাকার কমের একটা প্রাইস রেঞ্জে এটা পেয়ে যাবেন। বাট আমার কাছে মনে হয় অ্যাডভেঞ্চার কম্বোটা নেওয়াই ভালো, কারণ এর সাথে যে অ্যাক্সেসরিজগুলো দিচ্ছে এটা খুবই প্রয়োজনীয়। ভালো শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দেন যে আসলে সে কবে কিনতেছে আর আপনি কবে তারটা ধার নিয়ে হলেও নিজের কোনো ট্যুরে যেতে পারতেছেন। এনিওয়ে, সো আমি কেনার পরে আমার দু চারজন ধার চাইছে অলরেডি, বাট <laughs> শখের জিনিস বোঝে নিত, বাট কিনলে this is জোস জিনিস, জোস জিনিস। আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা। আর মোটো ভ্লগ করার জন্য তো এটা বেস্ট হবে এখন থেকে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের অনেক চাহিদাকে মাথায় রেখে আসলে DJI সুন্দর একটা ক্যামেরা কিন্তু আমাদেরকে উপহার দিয়েছে। তো সব মিলাই আসলে কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে ফেলবেন। এখন থেকে ভ্লগিংটা রেগুলার হবে, তার জন্য this is the camera নেওয়া। আসলে ইউটিউবে এখন রেগুলার পাচ্ছেন, ফেসবুক ইনশাল্লাহ রেগুলার পাচ্ছেন, মোটো ভ্লগ তো হবেই, একই সাথে আদার্স যে বিভিন্ন রকম ইনফরমেটিভ যে ভ্লগগুলো আছে সেই ভ্লগগুলো এখানে থাকবে। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।